Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। তো দেখুন, এখন কিন্তু বাজে কটা জানেন? সাড়ে নটা। না, আমি উঠেই গেছি, কিন্তু ছেলে এই সবে জাস্ট উঠলো, সেই জন্য আমি এখন জানলাটা খুললাম। তার আগে আমি রান্না বান্না সব কিছু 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 করে রেখেছি, ভাত ফাত বসানো হয়ে গেছে। ছেলে ঘুমাচ্ছিল, তার মধ্যে আমি ভাত এগুলো করে নিয়েছি। আর এই যে ছেলের আপেলটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, ও সকালে আপেল সিদ্ধ দিয়ে খাবে। আর এখন আমি বেগুন ভাজবো, বেগুন ভাজা ঘি দিয়ে আর গরম গরম ভাত দিয়ে সকালে খাওয়া হবে। হ্যাঁ, এটাই কিন্তু বেশ ভালো খাচ্ছি আমরা।
ঘি আর লবণ।
এরপরে এই যে খাওয়া নিয়ে বসে পড়লাম।
হ্যাঁ, ও খাও, গরম নেই তো? আমি বসবো? ঠিক আছে, বসছি। ভালো ভালো আঙুরগুলো ভালো?
পূর্ণিমার মধ্যে দাও, চেষ্টা করো, দেড়টার মধ্যে হবে না?
কটার মধ্যে? হ্যাঁ, তাহলে আমি চলে যাই স্নানে
হ্যাঁ,
একবারেই। তাহলে আমি স্নান করে সব মেজে ধুয়ে নিই, তাহলে আমি আগেই স্নানে চলে যাই।
হুম, বাঁদিকে বাঁদিকে ওইদিকে কোনায় একটা পেয়ারা আছে, ওইটাতে। হ্যাঁ।
তুমি খাবা? তো দেখুন, এই যে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই আজকে পূর্ণিমা পুজো দিয়ে দেবো। আমি সকাল সকালই স্নান করে আসলাম, এখনও ঠাকুর ঘর কিছু পরিষ্কার করিনি, আগেই স্নান করে এসেছি, পরে সব পরিষ্কার করব। আজকে আমি আর বাজারে যাইনি, বাজারে গেছিলো মা। তো কী কী নিয়ে এসছে আজকে পুজোর জন্য সেটাই দেখাই আপনাদের। এই যে দুটো রাখি এনেছে, একটা গণেশ ঠাকুরের জন্য আর একটা গোপাল ঠাকুরের জন্য রাখি নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে বাতাসা, তারপর ঘি, এইসব নিয়ে এসছে। এখানে আছে ফুল, ফুল নিয়ে এসেছে, ফুলটা আমি ঢেলে রেখে দিই।
এই যে ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে, এগুলো ধুতে হবে সব কিছুই। তারপরে এখানে কি নিয়ে এসছে? ও এটা মৌরি, মৌরি নিয়ে এসছে, এটা অন্য কাজে লাগবে, আমি ব্যাগ শুদ্ধই ধরে নিয়ে চলে এসেছি। এখানেও আছে যে ধূপকাঠি, মোমবাতি, এখানে কি আছে? ও লোবান, এগুলো লোবান গুগল এইসব নিয়ে এসছে। আর নিয়ে এসছে পাঁচ রকম ফল ঠাকুরকে দেওয়ার জন্য, পাঁচ রকম ফল নিয়ে এসেছে। আর এনেছে মিষ্টি, এই যে মিষ্টিও এনেছে, সঙ্গে দইও এনেছে। তো চলুন।
এই যে আমার পুজো দেওয়া হচ্ছে, মানে আমি সবে থালাগুলো সাজাচ্ছি মিষ্টি দিয়ে, এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি। সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আর এই গণেশ ঠাকুরকে আর গোপাল ঠাকুরকে মালা দিয়েছি। আজকে গণেশ ঠাকুরকে গোপাল ঠাকুরকে রাখি পরাবো। আজকে রাখি পূর্ণিমার ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন দেখতে থাকুন। এই যে সাজিয়ে গুজিয়ে দিয়েছি এবার থালাগুলো। এইবার আমি রাখি পরিয়ে দেব ঠাকুরকে।
কি বিক্রি করছো?
নিচে এসে দেখি ছেলে দুষ্টুমি শুরু করেছে।
সবজি? আস্তে আস্তে পড়ে যা, সবজি পড়ে গেল। দাঁড়াও আমি তুলে দিই, তুলে দিই, আমি তুলে দেবো। ভিতরে যাও, পিছন দিকে যাও, পিছন দিকে যাও, এখানে জল, হ্যাঁ পিছন দিকে চলে যাও। হুম নাও রাখো, আমি এখন নেব না সবজি।
আর আজ যেহেতু আমাদের নিরামিষ রাখি পূর্ণিমা, এই যে রান্না হয়েছে ডাল, অড়হর ডাল আর পনিরের তরকারি, পনির আর ছানার বড়া দিয়ে একটা তরকারি আর পাঁচমিশালি সবজি। আর যেহেতু আমরা দুইজন তাই অল্প অল্প তরকারি হয়েছে। এরপর দেখুন এখন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম।
কি করছিস? ফ্লাক্সটাই আজকে যাবে রে।
হুম, সাড়ে ছটা বাজে।
পড়ে গেল, ওরে বাবারে। দিয়ে দাও, thank you. যাবে নাকি ঠাম্মির কাছে থাকবে? বাজারে? চলো টাটা।
আজকে বাজারে এসেছি কারণ আজকে বড় ঠাকুরের একটু পুজো দেব। এই যে চলে আসলাম, মন্দিরে প্রচুর ভিড়।
বাবা জুতো খুলে ভিতরে বসবি? থাক থাক, ওখানে বসো, ওখানে বসো, বসো বসো, বসে থাকো। দাঁড়াও ভিতরে
ছেলে বায়না শুরু করেছে, ওকে বেলুন কিনে দিতে হবে।
আসো, হাত ধরো।
একটা বেলুনওয়ালা যাচ্ছিল, তো ওকে সেইখান থেকে একটা বেলুন কিনে দিলাম। ওই যে দেখুন বেলুনের গাড়িটা চলে যাচ্ছে। আজকে সারা দিন ভীষণ ব্যস্ততায় কেটেছে। পূর্ণিমা পুজো দেওয়া, তারপরে আবার বাজারে যাওয়া, তারপরে আবার বড় ঠাকুরের পুজো দেওয়া। আমি প্রচণ্ড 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 ক্লান্ত আজকে, আর ভীষণ ঘুম পাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সকলে ভালো থাকবেন।